চলছে চাঁদাবাজি, চাঁদাবাজি, আমরাও ঠিক সেই লাইনেই যাব।
ঠিক কইছিস ভাইগনে, কথা তুই ঠিক কইছিস। চাঁদাবাজিতে অবশ্য মনে কর যে খাটনিও কম আছে, চুরি চামারিতে প্রচুর খাটনি, বুঝলি ভাইগনে? চুরি চামারি তো না যেন মেঘনা toll plaza, all time ডিউটিতে থাকতে হয়।
হ্যালো মামু, এত কথা না কয়ে মানে সময় নষ্ট না রে, চলো কাজে লেগে পড়ি। খালি খালি সময় নষ্ট করে কোনো লাভ আছে নাই, চলো তুমি।
হয় চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিন্তু মামু, ঝামেলা তো মনে আছে একটা জায়গা হয়ে যাবে না মামু?
আবার কিসের ঝামেলা?
মামু, বাইসেন্স পুলিশ টুলিশ যদি।
আরে ধুর, পুলিশ টুলিশ দেখতেছিস তুই? দেশে আজকাল কোনো আইন কানুন আছে নাই? পাগলি, এই যে যারা চাঁদাবাজি করতেছে, চাঁদা না দিলে ওখানে মানুষজন মারে ফেলাচ্ছে, একে ধরতো না পুলিশ? চল তুই। আর বাইচান্স যদি পুলিশ টুলিশ ও আইসেও পড়ে, ও সমস্যা নেই, তোরা গাড়ি নিয়ে দৌড়বানি, সমস্যা নেই। ভাইগনে, ভাইগনে, পাইছি, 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 মনে হচ্ছে পাইছি।
আর দূর মামু, তো কনের বাচ্চা ফুলাপান।
আরে পাগল, যে কোনো কাজ আগে নিচের থেকে শুরু হতে হয়, তারপর আস্তে আস্তে উপরের লেভেলে যেতে হয়, তাতে মনে কর যে অভিজ্ঞতাও বাড়ে। আর এমনি ভয় টয় পাচ্ছি না, তুই ও চিন্তা করিস না পাগল। মদন খুকার মামা ভাগ্নে জুটি কোনোদিন ফেল গেছে নাই। চল দেখিস কেন।
শোন, তোর সাথে বেশি কথাবার্তার খরচ করব না। মানে আমি আর আমার মামু দুজনে একটা সেকেন্ড অপচয় করার সময় তোর সাথে আমাকে নেই। দ্রুত দে, দ্রুত দে, নালি কলাম ডাইরেক্ট পাটায় যাবি নি, ডাইরেক্ট পাটায় যাবি নি তুই।
কি দেবো ভাই, বুঝলাম না তো, কারা আপনারা?
মানে এও তোরা বুঝাই দিতে হবে। তুই বুঝছিস না যে কি চাইছি? হ্যাঁ, শোন, আমি কিন্তু ঠান্ডা মাথার লোক, এই জন্য এখনো তুই বাইসে রয়েছে। এখনো পর্যন্ত তোরা কিছু কইনি। তোমার বাইক নে, এর মাথা সব সময় গরম থাকে, আগুন হয়ে থাকে, হিট হয়ে থাকে সব সময়।
আচ্ছা।
চাকু যদি, চাকু একবার যদি চাকু মাথাতে বার হয়ে ফেলে, পোস্ট মিস যাবে না নে। কোপ একটা দিয়ে ফেলানোর আগে তাড়াতাড়ি দিয়ে দে। চিপসের প্যাকেটটা তাড়াতাড়ি আমার হাতের পরে দে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।